আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম খিরাই খেতে। গত তিন দিন হয় খিরাই খেতে আসতে পারি না, গাড়ি নিয়ে ব্যস্ত। দেখি তারার সেই ক্ষীরের কি অবস্থা আছে কিনা, না কেউ খেয়ে ফেলাইছে। এই গাছেই তো ছিল, এই তো সেই খিরাই। যদিও একটু পাকা পাকা ভাব হয়েছে, তারাও আসে না এই তিন দিনে, ছিঁড়ে নিয়ে যায় বাড়িতে নিয়ে খামানি। তবে বাড়িতে তো লোকজন অনেক, একটা খিরাইতে তো হবে না। দেখি আরও পাই কিনা, কেননা এটাই যেহেতু পাকা পাকা ভাব হয়েছে, তাহলে ছোটোগুলোও তো আরও বড় হয়েছে। এই যে একটা, এটা তো অতটা বড় হয় নাই, এটা থাইকো। এই যে একটা, এটাও তো খাওয়ার উপযোগী হয়েছে। এটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। খিরাই যেহেতু চারটা পাইলাম, অতটা খোঁজা লাগে নাই। আমার একটা ধারণা যে আগামীকাল যদি বাজারজাত করার জন্য তুলতে আসি, চার পাঁচ কেজি হইতে পারে। আর চার পাঁচ কেজি খিরাই তো খাওয়া সম্ভব না। কালকে তুলে বাজারে দিমানি। যাওয়ার পথে এটা দেখতে পেলাম, এই যে দেখেন পোকায় নষ্ট করে ফেলাইছে। এই যে হ্যাঁ, বুঝতেছেন কিনা পোকা কিন্তু হাঁটতেছে। ধান এই যে পাইকা গেছে, কাটার সময় হয়ে আছে। মামা রে, কস কি আনছি বলো, কি আনছি? হ্যাঁ, চকলেট। চকলেট আনছি না? আর কি? বড় চকলেট না? তুমি আসছো কবে? হ্যাঁ, কবে আসছো?
হ্যাঁ, আসতে।
হেই আজকে? সত্যি? আমি জানি কোথায় ছিলাম। আমি কোথায় ছিলাম? ওই ঘরে। আমি ঢাকায় ছিলাম।
ঢাকা।
ইয়েস। তাহলে চকলেট খাইছ?
হ্যাঁ।
তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে। কছে কি
তারপরে
বলো কি?
তারপরে
এটা এটা কি?
তারপরে
সস এ মামারে দিতে দেরি, খাইতে দেরি না, তাই না? খাও, আমি ধুয়ে আনছি, খাও। ধুয়ে আনছি ওইটা, খাও। তুমি কি খুশি হইছো না? কিরকম খুশি হইছো? কতখানি খুশি হইছো? কতখানি দেখি দেখাও, কতখানি কতখানি খুশি হইছ? হ্যাঁ দেখি ভালো করে দেখাও, কতখানি? তারা তারা উঠো, এই যে দেখো তোমার সেই খিরাই নিয়ে আসছি, ধরো।
রাখো এটা।
ই করো, ধুইয়া কাইটা ফেলাও, সবাই মিলা খাই।
কাটো।
হ্যাঁ,
ঠিক আছে। শুনুন না আবার।
শোনা লাগবো না।
এমনি কাটুন না।
হুম, বেশি হয় না, আর একটু মনে হয় বড় হতো।
হ্যাঁ, সম্ভবত এই যে এইটাই বেশি হইতে পারে তোমার, ওই যে এই বড়টা, এটা যেটা দেখছিলে।
তুমি নিয়ে আইছো?
হুম, আনলাম। তুমিও তো গত তিন দিন যাও নাই, আমিও যাই নাই,
হ্যাঁ,
এত বড় হয়ে গেছে।
যে যেগুলো ছোট ছিল ওগুলো কি বড় হয়েছে নাকি?
এই যে ছোটো আসলে এগুলোই তো, এই যেগুলো, যেটা যেটা
হুম, ই হয়েছে কিন্তু বেশি তেমন হয় নাই। দেখো, তাই না?
হুম,
উপর দিয়ে দেখা গেলে কি বুঝে ই হয়েছে, চোচা কালার হয়েছে।
সবাইরে দেও একটা একটা করে, আমিও একটা খাই।
হ্যাঁ, সবটাই কাটুম,
বিসমিল্লাহ। কাটো, সবাইরে দাও, তুমিও খাও।
কাইটে নেই তাহলে।
মরিয়ম আয়, এই যে ফিরে খা।
খেয়ে কি প্রথম
হ্যাঁ, এটাই প্রথম।
মায়না কো মায়নারে নিয়ে হ। মাইমুনা, এ মাইমুনা, খিরাই খাবে, এই যে আসো।
কীরকম ভালো না?
কত কত ফেরত তিতা ভাব থাকে, এটার মধ্যে তো তাও নাই,
ঝাঁত ভালো ছিল কিন্তু।
গাছে মারে হয়ে গেছে।
হুম, খাবা খেয়ে কেন ললিপপ খাইতেছে? দেখেন কত সুন্দর মজা, অনেক মজা। একটু খাবেন? হুম, হ্যাঁ, একটু খেয়ে দেখেন। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।